তা আমরা কিন্তু এখন আবার এই দোকানটাতে চলে আসলাম। এখানে এটা দিয়ে রাইস দিয়ে কিছু একটা তৈরি করব। এটার কিন্তু অর্ডার আমরা করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন। <laughs> হ্যালো,
বলা
বাই বাই।
我不知道你我也给我
এটা হচ্ছে যে এখানে যে মেনুটা আর প্রাইস দেওয়া আছে সাথে।
这是我给你了十四的。
তুমি এই খাবার সম্পর্কে একটু বলবা? মানে আমি তুমি তো চায়নাতে অনেক দিন যাবত আছো, তো
চায়না তো অনেক ভালো, খুবই ইয়ামি, খুবই ডিলিশিয়াস, অনেক ধরনের খাবার আছে।
এই খাবারটা সম্পর্কে তুমি,
তার মধ্যে আমার বেসিক্যালি পছন্দ, এখানে আমি আসলেই খাই, এটা হচ্ছে একটা চিকেন রাইস, যেখানে অ্যাজ লাইক আপনি ফ্রাইড রাইসও বলতে পারেন। এখানে chicken, then rice, there there have some salad, they use salad, some masala, Chinese masala, then they mix it out and fry it, that is the fried rice.
তো এটা কত, মানে এর চাইনিজ টাকায় কত আরএমবি, মানে কত ইউয়ান?
চোদ্দ টাকা বাংলাদেশি টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এটা এটা তো আমাদের জন্যই না? এটা কি আমাদের জন্য তৈরি হচ্ছে? এটা
I don't know.
আমরা কি পেমেন্ট করে দিয়েছি না? ওকে, তো এইটার পরে আমাদেরটা করবে। তো খাবারটা আমরা এর আগেও খেয়েছি, খুবই ভালো লাগে, অসম্ভব সুন্দর খেতে, মজাদার। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তো সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।